অমুককে, এই ফুলানান মানে হলো যে যাকে সঙ্গী করে পাপ করেছে। আপনি যারা বিড়ি সিগারেট খায়, একেবারে আমি রাগ হইয়েন না, আপনি যারা বুড়া মানুষ, 60 বছরের বুড়া কোন চাচারে যিনি বিড়ি খায় সিগারেট খায়, ওনারে বলেন বলে পশ্চিম দিকে ফিরা, আল্লাহরে সাক্ষী রাখা, চাচা আপনি কোন যে শুরু করছেন কেন? উনি বলবো আমি প্রথম আমি বিড়ি খাইতাম না, কিন্তু আমার লগে একটা সামান্য আছিল, তে আমারে বলতে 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 এই অভ্যাস গড়াইছে। মানে একটা পাপীও পাপ কাজ একা শুরু করে না, তাকে কোনো না কোনো অসৎ সঙ্গীর খপ্পরে পড়ে, অসৎ সান্নিধ্য, অসৎ পরিবেশের খপ্পরে পড়ে সে এই পাপটা করে। আল্লাহ বলেন যে ওই নাফরমান পাপী সেদিন ওই ওর কথা মনে পড়বে যে যার কারণে পাপ করেছে। আমি কিংবা বলবে লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসোস আমি যদি তাকে বন্ধু না বানাই, আমি যদি তাকে সঙ্গী না বানাই। আহা কি করব, আহা কি করব।